হ্যালো এভরিওয়ান, আমার House wife চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে রবিবার, ছুটির দিন, একটু ঘুরতে বেরিয়েছি। চলো, আমাদের এখান থেকে বেশিটা নয়, পাঁচ পাঁচ মিনিট লাগবে বলো যেতে। আজকে যাবো cite university। আজকে ছুটির দিন, একটু ঘুরতে বেরিয়েছি। তো cite university একটা কনসার্ট হচ্ছে, তো সেখানেই যাচ্ছি আমরা প্রথমবার, মানে প্যারিসে এসে প্রথমবার যাচ্ছি। program বলো বা কনসার্ট বলো, জানি না কেমন হবে, আশা করছি ভালো হবে। তো একদম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও আপনারাও দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে যাওয়া যাক।
চলুন, এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতে দেখতে পৌঁছেও যাবো। ওই সাত মিনিট, পাঁচ সাত মিনিট টাইম লাগে আমাদের বাড়ি থেকে ট্রেনে যেতে, তিনটে থেকে চারটে স্টপেজের পরেই। তো চলুন দেখতে দেখতে যে পৌঁছে গেছি India house. হ্যাঁ, প্যারিসে যে আমাদের India house আছে, তো সেই ইন্ডিয়া হাউসের ভেতরেই হবে। এই যে সামনে বিল্ডিংটা, এটার ভেতরেই হবে। তো চলুন আপাতত আমরা বাইরে দাঁড়িয়ে আছি, টিকিটগুলো চেক করছি, তো তারপরে এবার ভেতরে যাব। তো চলুন তাহলে যাওয়া যাক। ভেতরে ঢুকেই যেটা প্রথমে ভালো লাগছে, দেখুন এই আলপনাটা দেখে এত ভালো লাগছে দেখে, সত্যি বাড়ির কথা আরও বেশি করে মনে পড়ে গেল, তাই না? সেই যে লক্ষ্মীবার পুজোর দিনে আলপনা দেওয়া, একটা আলাদা রকম অনুভূতি, তাই না? দেখুন সিঁড়ির বেশ দুপাশে খুব সুন্দরভাবে আলপনা দেওয়া। ফাইনালি এবারে বলি কে আসছেন। তো এই যে anindya chattopadhyay, তো এনারই program আজকে আমরা দেখতে এসেছি। এই যে এখানে টিকিট চেক হচ্ছে, তো টিকিট চেক হয়ে গেলে এবার আমরা ভেতরে যাব। চলুন ফাইনালি আমরা ভেতরে চলে এসেছি। এটা হলো পুরো ভেতরেরটা। প্রথমবার এসেছি বাংলা গানের program দেখতে, তাও আবার প্যারিসে। ভীষণ এক্সাইটেড, আর আপনারাও নিশ্চয়ই এক্সাইটেড প্রথমবার এরকম একটা ভিডিও দেখার জন্য। এই হলো পুরো রুমের ভেতরটা, অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ। ফাইনালি উনি চলে এসেছেন, এবার program স্টার্ট হওয়ার পালা। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। মানে খালি প্যারিসে থেকে না, যেদিকে তাকায় সেদিকে সেই ফ্রেঞ্চ কথা, ফ্রেঞ্চ ভাষা, আর না হলে ইংলিশ।
We Bengalis are silly. গান ছাড়া জীবন সহজ নয়।
কিন্তু এখানে প্রথমবার এসে মনে হচ্ছে যে আমরা যেন এক ছুটে কলকাতা চলে এসেছি, আমাদের নিজেদের সেই ঘর, নিজেদের সেই জায়গা, মানে চারিদিকের এত ভালো লাগছে, যেদিকে তাকাই সবাই বাংলায় কথা বলছে, মানে প্রাণ ভরে প্রাণ খুলে মনে হচ্ছে
Life without music just doesn't feel complete. And for many of us, the soundtrack for our memories.
আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন।
নিঃশ্বাস নিতে পারছি এখানে।
আমি কলকাতা থেকে এসে প্যারিসের বুকে দাঁড়িয়ে একটা অনুষ্ঠান করছি, এটা আমার কাছে খুব খুব গর্বের ব্যাপার। প্রথম কলেজের দিনটা আজও ঠিকই মনে পড়ে সিনটা, প্রথম কলেজের দিনটা আজও ঠিকই মনে পড়ে সিনটা। দাদা দিদি হাত ধরে সিঁড়িতেই বসে পড়ে, দাদা দিদি হাত ধরে সিঁড়িতেই বসে পড়ে। আমার চোখটা হলো বন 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 sweetheart, I'm sitting alone.
সুইরা মমিদের স্নান, তারপরে কেটে গেল মাস চার, ফিউজ হলো যে কত ফিউচার। বন্ধুরা আমার রাত জাগা তারা, তোমার অন্য পাড়ায় বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা, আমি আদতে আনাড়ি। দূরের খামোকা খেয়াল, ভাঙা তাক পুরনো দেয়া, খুঁজে পাওয়া বই জানতে চায়, খুঁজে পাওয়া বই রাতে জাগা চোখ, আমি পড়বই যন্ত্রণা হোক যন্ত্রণা হোক। সারা দাও ফেলে আসা গান, রূপকথারা চুপ কথা, ফুরফুরে এক রোদের জন্মদিন, মন পাহারা বন্ধুরা, রাত পোহায় তোর কাঁধে ওই ঘাসে দুটি মেয়ে।
তো আমরা বেরিয়ে চলে এসেছি, সেখানকার আর ভিডিও নিতে পারিনি কারণ অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় দশটা মতো বাজে। কিন্তু বাইরেটা দেখে মনেই হবে না যে রাত দশটা। তবে program শেষে কিন্তু খাওয়ারও ব্যবস্থা ছিল, সিঙ্গাড়া, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস।
ফাইনালি আমরা কনসার্ট থেকে চলে এসেছি বাইরে, এবার বাড়ি যাবো।
যাই বলুন, প্যারিসে বসে সবাই মিলে সিঙ্গাড়া গোলাপ জামুন খাচ্ছি, এর থেকে ভালো আর কি হতে পারে বলুন, তাই না?
এই যে স্টেশন এখন সিটে ইউনিভার্সিটি,
তো সেই জন্য আমরা কোনো রকমে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো।
এবার ফিরবো বাড়ি, ট্রেন আসবে, এখনও বাকি আছে দু মিনিট।
তো তাই তখন আর ভিডিওগুলো নিতেই পারিনি।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আশা করছি ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আমরা তো ভীষণ মজা করেছি, অনেকদিন পর খুব ভালো একটা সময় কাটিয়েছি।
তো চলো দেখা হচ্ছে প্যারিসে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন ভিডিওতে। টাটা।